দক্ষিণ কলকাতার ত্রিধারা সম্মিলনী পূজা মণ্ডপ প্রাঙ্গণে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি। আমার সঙ্গে রয়েছেন পুজো উদ্যোক্তার একজন সদস্য। তার কাছ থেকে সরাসরি শুনে নেবো এবারে তাদের পুজোর ভাবনা এবং আনুষঙ্গিক কিছু বিষয়। ম্যাম, আপনার পরিচয়?
নমস্কার, আমি গার্গী মুখোপাধ্যায়, ত্রিধারার মিডিয়া কোঅর্ডিনেটর। আমাদের এবছর 78তম বর্ষ। আমাদের শিল্পী শ্রী গৌরাঙ্গ কুইলা। আমাদের এবছরের ভাবনা অঙ্গন বা কোর্টইয়ার্ড। শিল্পী নিজে তার মনের এবং ভাবনার রং তুলি দিয়ে পুরো ত্রিধারার মণ্ডপটি সাজিয়েছেন। একদম আপনারা দেখতে পাবেন যে ক্যানভাসে পুরো পেইন্টিং রয়েছে। মাতৃ প্রতিমার মধ্যে দেখবেন মায়ের মাটি দিয়ে মায়ের যে মূর্তিটা, সেটা এখানেই বানানো হয়েছে এবং মার যে সাজটা বা মুকুট বা চালচিত্র পুরোটাই কিন্তু কাগজের ওপর আঁকা হয়েছে। আর এই জন্যই বলা হয়েছে যে রং তুলির ব্যাপারটা আমি এক্ষুনি বললাম, যেটা ঠিক মনে হবে যেন উনি ওনার ভাবনা দিয়ে ওনার আঙিনায় মাতৃ আরাধনা করছেন। এই ব্যাপারটাই কিন্তু ফুটিয়ে তুলেছে এবার ত্রিধারায়। প্রত্যেক বছর দেখো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসেন শুধু দেখার জন্য যে ত্রিধারায় এবার নতুন কি দেখতে পাবো। তাই এবছরের ভাবনা একদম অন্যরকম। অনেক দূর থেকে যারা আসছেন তারা কিন্তু দেখতে দেখতে ঢুকছেন যে একটা অদ্ভুত সবুজ একটা মনোরম দৃশ্য, ভীষণ ঠান্ডা করা একটা মনটা ভোলানো একদম একটা পরিবেশ। এবং মাতৃমূর্তির দিকে তাকালে মায়ের মুখখানি একদম সাবেকি, সেই বড় একখানা হলুদ মুখ, টানা টানা ঢলো ঢলো চোখ। সত্যি কিন্তু মার মুখের দিকে তাকালে মনে হয় যে আর কোথাও যাব না, মা হাত জোড় করে এখানে অঞ্জলি দিলেই বোধহয় আমার সবটুকু পাওয়া হয়ে যাবে।